হাতে আর বেশি সময় নেই, মাত্র কিছুদিনের অপেক্ষা। তারপরেই 22শে জানুয়ারি অর্থাৎ Ram Mandir উদ্বোধনের দিন। সারাদিন এখন শুধু অপেক্ষা Ram Mandir কবে উদ্বোধন হবে, আর দেশ জুড়ে মানুষ তাকিয়ে রয়েছেন সেই দিনটির দিকেই, যেদিন রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হবে। একদিকে যখন Ram মন্দিরের উদ্বোধনকে ঘিরে নানা রকম তোড়জোড় চলছে, তখন এক অদ্ভুত ছবি দেখা গেল পশ্চিম বর্ধমানে Durgapur এ। ছোটন ঘোষ মাত্র 5 দিনের মধ্যেই 20 কিলো Biscuit দিয়ে তৈরি করে ফেলেছেন Ram মন্দিরের রেপ্লিকা। ঠিক যেন বোঝার উপায় নেই দেখে, যেন মনে হচ্ছে Ayodhya র Ram মন্দিরই রয়েছে একটি ছোট সংস্করণে। 20 কিলো Biscuit দিয়ে 4 ফুট বাই 4 ফুটের এই Ram Mandir এখন Durgapur এর মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। আর এখানেই শেষ নয়, তার এই কারিগরি দেখতে ভিড় করছেন বহু মানুষ। Ayodhya র Ram Mandir উদ্বোধন হওয়ার আগেই Ayodhya র সেই Ram মন্দিরের রেপ্লিকা Durgapur এ হুবহু ছোটন ঘোষের বাড়িতে, আর তাও কত যত্ন নিয়ে বানানো, কত সাধের। আর সেই Ram Mandir দেখতেই এলাকাবাসীর ভিড় ছোটন ঘোষের বাড়িতে। Ram মন্দিরের উদ্বোধন ঘিরেই নানা রকম খবর সামনে আসছে। কখনো বিশাল আকার ধূপ তৈরি হচ্ছে, কখনো আবার দেশ বিদেশ থেকে নানা রকম উপকরণ এনেই তৈরি করা হচ্ছে Ram মন্দিরের নানা রকম সাজসজ্জা। আর সেখানেই সাজিয়ে তোলা হয়েছে এক বিস্কিটের Ram মন্দিরকে। আর এই Ram মন্দিরের রেপ্লিকাকে দেখে উন্মাদনা একেবারে তুঙ্গে। 22শে জানুয়ারিকে সামনে রেখেই প্রস্তুতি চলছে Ayodhya তে, আর তার মধ্যেই বিস্কিটের Ram Mandir যেন অন্য মাত্রা এনে দিয়েছে Paschim Bardhaman জেলার Durgapur এ।
বানিয়েছি Ayodhya Ram Mandir. আমাদের 22শে জানুয়ারি যে Ayodhya Ram Mandir উদ্বোধন আছে, সেইটা উপলক্ষ করে আমরা এই Ayodhya Ram Mandir বানিয়েছি, ভগবান শ্রী রামের মন্দির। আমরা এরকম ইউনিক জিনিস অনেক বানিয়ে থাকি। এর আগে বানিয়েছি 10 seater bike, Chandrayaan 3, Chandrayaan rover, Suryayan, এরকম অনেক থিম বানিয়ে থাকি। আমরা চেষ্টা করি যে মানুষের কাছে কিছু নতুন জিনিস, মানে ইউনিক জিনিস তুলে ধরার জন্য। সেই ইউনিক জিনিস দিয়ে মানে যেরকম মানে সবাই তো কাঠের বানায়, কেউ সিমেন্টের বানায়, তা আমরা চেষ্টা করলাম যে কিছু ইউনিক জিনিস দিয়ে আমরা মন্দির বানাবো। সেই জন্য আমরা Biscuit চুজ করলাম। পার্লেজি Biscuit দিয়ে এই পুরো মন্দির বানানো হয়েছে। এই মন্দিরে 20 কেজি Biscuit লেগেছে। এটা প্লাইউড থার্মোকল দিয়ে ব্যাস বানানো হয়েছে, পুরোটাই বিস্কুটের তৈরি এই মন্দির। কিছু নোনতা বিস্কুটও দেওয়া আছে, এমনি আদার্স বিস্কুটও কিছু দেওয়া আছে এই মন্দিরে।
সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Paschim Bardhaman.